Good morning everyone, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এটা মঙ্গলবারের ভিডিও, কিন্তু দিতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে ভয়েসটা দেওয়া ছিল না তাই জন্য। তো ভয়েসটা দেবো কী করে আর বলো না, গলাটা খুসুর খুসুর করেই যাচ্ছে, প্রচণ্ড কদিন ধরে কাশি হচ্ছে, বর্ষাকাল পড়েছে বাটে ঠান্ডা গরম লেগেই আছে। তো তারপরে দেখো আমার মেয়ে স্নান টান করে নিয়ে বসে গেছে খেতে। ডাল আর চাল দিয়ে ভাত বসিয়ে নিয়েছি, গোবিন্দভোগের চাল না, সেদ্ধ চাল দিয়েই ফেনা ভাত মতন করেছি, আর তার সঙ্গে আলু ওরমই মানে ভাতের সাথে মেখে দিয়েছি। আর পাবদা মাছ এনেছিল বরমশাই, পাবদা মাছ ভাজা করে দিয়েছি। ওকে আগে ভেজে মানে আর কি দিয়ে দিয়েছি, বাকি মাছগুলো পরে ভাজবো। আর বলছে মা আমাকে মাছ ভাজা করে দাও, ভালো লাগবে খেতে, তাই দিলাম। না হলে ভেবেছিলাম ডিম সিদ্ধ করে দেবো, তো যেহেতু মাছ এনেছে বরমশাই তাই মাছ ভেজে দিলাম। তো যাই হোক, এখনও বৃষ্টি পড়ছে না, আকাশটা দেখে নিলাম মেঘলা হয়ে আছে। তারপরে সোনাইয়ের অবস্থাটা দেখো, চাদরের মধ্যে পুতুল টুতুলগুলোকে শুইয়েছে আর ও মাঝখানে বসে গাড়ি মতন চালাচ্ছে। এই এখন পুতুলটা নিয়ে এসছে না মেলা থেকে কিনে, এখন এইটা নিয়ে এখন খেলা হবে কদিন পর, তারপরে দেখবে সব পড়ে রয়েছে বাতিলের খাতায়। তো এই হচ্ছে মাম্মামের কাজ। তো এখন খেলছে, যেহেতু বিছানা গোছায়নি, যত ইচ্ছা ঘেটে নিক, আমি এই মাছগুলো ভেজে নিয়ে তারপরে গিয়ে বিছানাপত্রগুলো গোছাবো। তো সকাল সকাল যেহেতু কিনে নিয়ে এসছে, এখন তো একটু বেলা হয়ে গেছে তার কারণে ওই দশটা মতন এখন বাজে। তো এই বাকি মাছগুলো এবার ভেজে নেবো। মেয়েকে তো আগে ভেজে দিয়েছি। আর পাবদা মাছগুলো খুব একটা বড় নেই, ছোটো ছোটোই এনেছে, কারণ বন্ধুরা যেখান থেকে মাছ আনে সেখানেই গেছিলো, বলছে মাছ দাদা পাওয়া যাচ্ছে না। আর আমার না বন্ধুরা পাবদা মাছ খুব একটা ভালো লাগে না। তো বরমশাইকে বললাম কী মাছ এনেছো, বললো পাবদা মাছ, অন্য কোনো মাছ পাইনি, চিংড়ি মাছ পেয়েছি আর পাবদা মাছ। চিংড়ি মাছটা নিয়ে আসিনি, পাবদা মাছ নিয়ে এসেছি। তো আমি বললাম ঠিক আছে, কী করা যাবে, আমি খাবো না বলে তারা কি খাবে না? আমি তাও একবার বলেছিলাম আমার না পাবদা মাছ খেতে ভালো লাগে না। তো যাই হোক একবেলা খেয়েছি। আর এই যে এ না ও কীভাবে বসেছিল পাটা তুলে, তাই সেটাই আমি ধরেছি, তাই বলছে তোমার খালি কাজ নেই না। তো আমি বলি না কাজ নেই, তোর এই অভ্যাসটা আমি ছাড়াবো, টেবিলে বসেছিস পা দুটো সুন্দর করে নিয়ে বসবি। তারপরে এখানে দেখো কাচাকুচা হয়ে গেল, এই যে জলটা ছেড়ে দিলাম, তো ড্রেন করে দিয়েছি। তো এখন এই মানে নোংরা জলটা বেরিয়ে গেলে তারপর জামা কাপড়গুলো ধোয়াতেই হবে।
তো এই দিক করতে করতে সব আমাকে করতে হয়। আর এই এখন বৃষ্টি পড়ছে না, তাই বাইরেটা দেখছি, দেখো কী অবস্থা। আর শ্যাওলা হয়ে গেছে পুরো পাশটা, শ্যাওলা ছিল না, মানে পরিষ্কার করে দিয়েছিলো বড়মশাই, যেহেতু ব্লিচিং পাউডার দিয়ে রেখেছিলাম। আবার বৃষ্টি হচ্ছে, তো আবার হয়ে গেছে। এবার কাচাকুচি হয়ে গেছে, এই জামা কাপড়গুলো বাইরেই মেলে দেবো। বৃষ্টি যেহেতু পড়ছে না, তাই ভাবলাম বাইরেই মেলে দিই, যখন হবে তখন তুলে নিয়ে দোতলায় গিয়ে দিয়ে আসবো। তো এই যে কিন্তু মেঘ করে আছে, দেখতে পাচ্ছ তো, মেঘই রয়েছে, রোদ ওঠেনি। তো জানি না ভালো লাগছে না, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো আর। তো মুখ চোখগুলো দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, খেতে ইচ্ছা করে না, মুখ চোখ কেমন একটা দাগ হয়ে গেছে, ছোপ ছোপ কী হয়েছে মুখে। তো সোনাইকে তারপর বেলা হয়ে গেছে, স্নান করিয়ে দিচ্ছি। আর বিছানা তো আগেই অনেকক্ষণ আগেই গুছানো হয়ে গেছিলো মেয়ে চলে যাওয়ার পরে। তারপরে সোনাইকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিই, যেহেতু মাথার চুলটা ভিজে থাকে তার জন্য একটা শুকনো ন্যাকড়া বেঁধে রাখি, যাতে ওতে জলটা আর কি হয়ে যায়। কিন্তু ও বাঁধতে দেয় না, জোর করে বাঁধিয়ে রেখে দিয়েছি। দিয়ে আরও এখন টিভি দেখছে। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, এই উচ্ছে চচ্চড়িটা হলে হয়ে যায়। আর এখানে পেঁপে দিয়ে ডাল করছি। কদিন ধরে ভাবছি কী করব পেঁপেটা দিয়ে, তা ভাবলাম ডালই করে নিই। পেঁপে দিয়ে ডাল করলে আমাদের ঘরে খায়, আর নাহলে না চচ্চড়ি করলে খেতে চায় না। চলো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, দিয়েই খেতে বসবো। এই দেখো পাবদা মাছ মরিয়ে গেছে, আসলে নিচ্ছিলাম কড়া থেকে যখন, এটা এই বেলার মা মেয়ের খাবো। আর এখানে এখানে রয়েছে এটা রাত্রের, ভাগযোগ করেই আমি তুলে রাখি। আর এর ডালটা তুলি না, ডালটা রয়েছে এক জায়গায়। পেঁপে দিয়ে ধনে পাতা দিয়েছি, ডালটা করেছি, পুরো লাউ ডালের মতন খেতে হয়েছে। আর এই পেঁপে দিয়ে ডাল করলে আমার মেয়েরা খায় যেহেতু, তার জন্য। তো আর এখানে উচ্ছে চচ্চড়ি করেছি একটু ঝাল ঝাল করে। পেঁপে দিয়ে ডালের স্বাদ, পেঁপে দিয়ে যদি ডাল করা উচ্ছে চচ্চড়ি দিয়ে খেতে এত অপূর্ব লাগে কি বলবো, তোমরা একবার খেয়ে দেখো। আর ভাত হয়ে গেছে, চল এবার খাওয়া দাওয়া করে নেবো। এখানে সব বাসন কাসনও মাজা হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন খাওয়ার পালা, তারপরে যা কাজ আছে বেলা দিয়ে করবো, খেয়ে দিয়ে নিয়ে। তো চলো দুটো মতন বাজতে যায় এখন, মানে দুটো বাজতে দশ মিনিট বাকি। তো মেয়েকে ডাকলাম, আয় খেতে দেবো, রান্না বান্না হয়ে গেছে। এই যে বড় মেয়েকে ডাকছি, প্রথমে দুবার ডেকে নিয়েছি, ও কী বলো তো ভাত বাড়লে তারপরে আসবে, নাহলে আসবে না। এই যে উঠে আসছে, এখন পরীক্ষা স্কুলে, চার তারিখ থেকে পরীক্ষা মনে হয়, তো তার জন্য এখন পড়াশোনা নিয়ে বসে আছে। আর এইদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, চা করবো, চা তো খেতেই হবে। আমার বড়মশাই এসে গেছে, বললো একটু চা করো, প্রচণ্ড মাথা ধরেছে। আর এখন এত বৃষ্টি হচ্ছে চারিদিকে, তো একদম জলে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা কী বলবো জানি না, সবাই কেমন আছো?
তো সকলে ভালো থেকো, এটাই চাই, ভগবানের কাছে প্রে করি যেন মানে আর যেন বৃষ্টি না হয়। বৃষ্টি হয়ে চারিদিকেই জলে ডুবো ডুবো হয়ে গেছে। তো এখানে চায়ের জলটা এখন বসিয়ে দিলাম, তো চা করবো। আর বরমশাই ভিজিয়ে ভুজিয়ে আসছে কদিন ধরে, তার মধ্যে তারও সর্দি লেগেছে, জ্বর, সব কিছু নিয়েই কাজে যাচ্ছে। আমরা তাও বাড়িতে বসে থাকি, কি বলবো বলো বন্ধুরা, আমাদের শরীর খারাপ থাকলে ঘরের কাজ করি, আর তারা কিন্তু বৃষ্টি বাদল ঝড় ঝাপটা যাই আসুক না কেন, আমাদের বররা কিন্তু বাইরে কাজ করতে যেতে তাদের হবেই হবে, আর হয়ও। কারণ বৃষ্টি বাদলে পুরো ভিজে এসছে, রেনকোট মানেনি, যখন জামাটা খুলছে দেখি টপ টপ করে জল পড়ছে, আর খারাপও লাগে দেখতে। তো যাই হোক, মেয়েকে বললাম বাপির ব্যাগটা তুমি রেখে এসো ঘরে, তো ও তো রাখতে পারছিল না যেহেতু ভারী, তো ওইভাবে টানতে টানতে নিয়ে গেল। আমি বলছি টেনো না, বাপি রেখে যাবে। তো যাই হোক বন্ধুরা, ও রেখে এসছে ব্যাগটা। আর এখন এই যে চা বসাবো। আর বর মাসে একটু ভেজিটেবিল চপ নিয়ে এসে প্রত্যেকদিন আসার পথে জিজ্ঞেস করে কী খাবার আনবো, আর আমি খালি বলছি কি তুমি এখন বৃষ্টি বাদলে তুমি চলে আসো তো বাড়ি, ভাল লাগে না। বলে না কিছু খাবো না, চা দিই সেটাই নিয়ে আসবো। আমি মুড়ি টুড়ি খাবো, বলে না। তো যাই হোক বললো চাউমিন আনবো, রোল আনবো। আমি বলছি না, ওগুলো করতে গেলে এখন হাঁ করে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি যেটা তাড়াতাড়ি হবে সেটা নিয়ে চলে আসো। তো এই ভেজিটেবিল চপটি এসে বড় মেয়েও ভালোবাসে খেতে, তার কারণে। আর সোনার জন্য এখন দুধ আর চকোস দেবো, খাবে। তো বলছে মাম্মি চকোস দাও, ও তো ওইসব খেতে পারে না, ও নাই বলে দেয় বন্ধুরা, যদিও একটু মুখে দিই না ও খায় না। তো ছোটো মানুষ যাই হোক, ওর এখন ভালো লাগে না। কিন্তু আমার মেজো মেয়ে আবার ভেজিটেবিল চপ খেতে চায় না, তো এবারে দেখলাম ওর বাপি জোর করাতে খেলো। তো এই যে চা বসিয়ে দিয়েছি, তো চা খাওয়া চা তো হয়েই গেছে, আদা দিয়ে বেশ করে লিকার চা করলাম। আর বড় মেয়ে তো কোচিংয়ে গেছে, ও এসে খাবে, ওরটা রেখে দিই। ও মানে ভেজিটেবিল চপ খেতে খুব ভালোবাসে। আর এখানে মেজো মেয়ে এসে গেছে, মেজো মেয়ে চা দেবো না, ভেজিটেবিল চপ খাবে শুধু। তো চলো সব রেডি করে নিচ্ছি, নিয়ে এবার ঘরে গিয়ে একদম মিটটাও নিয়ে বসবো, খাওয়া হবে। আর ভিডিওটা মানে বড় করবো না, এখানেই রাখবো, ঠিক আছে বন্ধুরা? কারণ দেখো বরমশাই এসছে, একটু গল্প টল্প থাকে, আর ভালোও লাগে না, আর মনেও থাকে না জানো তো বন্ধুরা ভিডিওটা শেষ করার কথা। তার জন্যই ভাবলাম আজকে সন্ধ্যাবেলায় শেষ করে দেবো চা দেখিয়ে। তো এই যে চপ নিয়ে এসছে, এখন নিয়ে নিয়েছে আমার বরমশাইয়ের জন্য, এটা সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে দিতে খুবই ভালো লাগে, বিশেষ করে ওই মানুষটার জন্য তারও বেশি। তো যাই হোক চলো আজকের মতন টাটা, আবার আগামীকাল দেখা হবে, ঠিক আছে সবাইকে বাই, সি you.